আওয়ামী লীগ আমলে লুটপাট করছে গুয়ারাখি ইউনিয়নে, দেখি এখন আবার বিএনপির পরিচয়, সাংবাদিক পরিচয় দিয়া গুয়ারাখি ইউনিয়নের রাস্তার ইট ফালানো এক জায়গা, সেখানে সে লুটপাট করতে আইছে, বলছে ইউনো টেন্ডার দিছে, অথচ সেটা দি নাই। ইউনো বলছে এইটা অপসারণ করতে বলছে, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর। এ সব জায়গায় এরকম আওয়ামী লীগ আমলে, এই আওয়ামী লীগ আমলে সাংবাদিক পরিচয় দিয়া সেই ধরনের কাজ করছে। বর্তমানে সে এখন বিএনপি পরিচয় দিয়া, সাংবাদিক পরিচয় দিয়া সেই ধরনের কর্মকাণ্ড চালাই যাইতেছে। এলাকার মানুষ বাধা দেওয়ায় সে বলে কে কে বাধা দিছে, এলাকার মানুষের হুমকি দুমকি দেয়, সে নাকি টেন্ডার কিনছে। অথচ টিউনোকে ফোন দেওয়া হয়েছে, টিউনো বলছে আমরা কোনো এরকম টেন্ডার দিই নাই, তাদেরকে আপনারা আটকান, বাইন্দা থন। ওসিরে ফোন দেওয়া হয়েছে। হ্যাঁ, এ সাংবাদিক পরিচয় দিয়ে আওয়ামী লীগ থেকে এই পর্যন্ত অপকর্ম চালাই আসতেছে। এলাকাবাসী এখন ক্ষিপ্ত। আমি লাইভ করতে আছি, তোরা কথা কও, আমি লাইভ করবো। লাইভে দেবো। হ্যাঁ, কে কেনছে? লাইভে দেবো, লাইভে দিতে কইছে। কে কেনছে? কে কেনছে? উনি বলে কেন নাই, কেনছে কে? হ্যাঁ, এ সিলিন্ডার এখানে আসতে বলেন। হ্যাঁ, বলে জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে, এখানে আসতে বলেন। এটা চাঁদকাঠি থেকে গুয়ারাখা খেয়াঘাট পর্যন্ত রাস্তা সংস্কার কাজের জন্য ইট, প্রায় 20 লাখ টাকার ইট এখানে রাখা হয়েছে আওয়ামী লীগ আমলে। সেই ইট এই শাহিন নামে এক সাংবাদিক, সে বলে যে ইউনো স্যার নাকি এটা টেন্ডার দিয়েছে টিউনো। আমরা কাগজ দেখছি, কাগজে লেখা অপসারণ করার জন্য বলা হয়েছে। সে এই ইট নেওয়ার জন্য ট্রলার নিয়ে আসছে। আমরা জনগণ এলাকাবাসী তাকে বাধা দিছি, ইউনো স্যারের সাথে কথা বলছি, ওসির সাথে কথা বলছি, তারা আসতেছে। কিন্তু
দেন টা দেন, টা দেন।
না না, তাহলে এই গরিব মানুষের আপনি 10,000 টাকা নিলেন কিভাবে বলেন?
আমি টাকা নিই ভাই, আমার টাকা নেন না।
ও ভাই দেন টা দেন, মোর টা আনছেন আপনি?
আপনি কালি ধরতেছেন, আমি কোরআন ধর্ম ভাই।
কালি দেন আপনি টা দেন।
আপনি আমার যদি খাই দেন, আপনি কিন্তু
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, তোমাদের কিসের টাকা নেছে?
আনছে মোর মাইয়ে পোলা আনছে, মাইয়ে কয় মাইয়ে বসে না, এই বদল টা আমার 15,000 চাইছে, 10,000 টা আনছুন।
নেছে কেনা টাকাটা নেছে কেনা বান ভাই, আমি জিগাই টাকা নেছে কেনা, দেশে কারে
আচ্ছা, তাহলে এই টাকাটা 15,000 চাইছে, তাই তুমি টাকা দিলেই তো হ্যাঁ তোমার পোলার বয়স হয়ে গেছে।
হ্যাঁ পোলার তো বয়স ঠিক আছে, এই গতবার
এইটা কখন? এই আওয়ামী লীগ আমলে
টাকাটা নেছে কেনা, নেছে কেনা জিগান টাকাটা নেছে কেনা।
আওয়ামী লীগ আমলের কথা।
এই টাকাটা নেছে কেটা? এনেছে?
আমি নেছি না, আর কেউ নেছে? আপনি কোন আমার হাতে আপনি টাকা দিচ্ছেন ভাই, আপনি বেচাই
তা আপনি শুনেছেন কি আপনার হাতে টাকা দেওয়া লাগে? আপনার লোক আপনার
দেখেন ভাই, আপনারা এই যে সাংবাদিক পরিচয় দিয়ে আওয়ামী লীগ আমল থেকে এইরকম দুর্নীতি আমাদের ইউনিয়নে করছে, এখন আবার বিএনপি পরিচয় দিয়ে সাংবাদিক পরিচয় দিয়া সে এই ধরনের দুর্নীতি করতে আসছে। আমাদের এইখানে রাস্তার কাজ শেষ হয় নাই কিছু না, সেই ইট এই দেখেন, এই ইটগুলা সে ৬,০০০ টাকা দিয়ে নাকি টিউনের কাছ থেকে সে টেন্ডার কিনছে। এইপর আমরা এলাকার মানুষ যখন আটকাইছি তখন টিউনকে ফোন দেওয়া হয়েছে, টিউনো বলছে না, এ ধরনের কোনো টেন্ডার দেওয়া হয় নাই, অপসারণ করতে বলা হয়েছে। উনি এই ধরনের কাজ ইউনিয়নের প্রত্যেক জায়গায় করে, আওয়ামী লীগ আমল থেকে এখনো এই কাজ চালাইয়া যাচ্ছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার ব্যবস্থা নিন।